প্রিয় বন্ধুরা, চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া, মানে এখন আছি আমি আটতলা ছাদের উপর। তো এখানে আইসা হঠাৎ করে একটা জিনিস মনে হয়ে গেল যে আমার ভাইয়েরা যারা প্রবাসে থাকে, মানে ওরা আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া শহরটারে কিন্তু অনেক মিস করে। তাই আমি একটু আসলাম এখানে ব্রাহ্মণবাড়িয়া শহরটা একটু ঘুরে ঘুরে দেখানোর জন্য। এই যে আমার সামনে কিন্তু সদর হাসপাতাল ব্রাহ্মণবাড়িয়া, মানে বর্তমানে মানে বাংলাদেশ সবচেয়ে বেশি ভাইরাল হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া একটা বিষয় নিয়ে। এটা গাইস আপনারা যারা আছেন সবাই জানেন, কিন্তু সব জায়গাতেই কিন্তু কম বেশ যেখানে মানুষ আছে এখানে ভুল আছে, যেখানে মানুষ আছে এখানে অন্যায় আছে, কিন্তু এই ব্রাহ্মণবাড়িয়া নামকরা হয়ে গেছে, সবাই সেরা হয়ে গেছে। যাই হোক, এখন আমি আপনাদের কাছে বলতে চাই, সব জেলাতে সব জায়গাতে কিন্তু কম বেশ ভুল ত্রুটি মানুষ করে থাকে, আর যেখানে মানুষ আছে এখানেই কিন্তু ঝগড়া ফসাদ হয়। আর এটা হচ্ছে আমি যেখানে আছি, যে জায়গাটাতে আছি, এটা হচ্ছে কমরশালী মোড়। এই মোড়ের এদিকে আসো একটু, এদিকে আসো, এদিকে আসো। এই যে দেখেন, মানে নিচেতে যে সিএনজিগুলা যাচ্ছে, গাড়িগুলা যাচ্ছে, মানুষ হাঁটাহাঁটি করতেছে। আমি আসি বেলা তো প্রায় ফকিরা পুল থেকে এই কমরশালী মোড় পর্যন্ত বিরাট জ্যাম ছিল। এখন আবার একটু জ্যামটা কমে গেছে, মানে এখন বর্তমানে আবার জ্যামটা দেখা যাচ্ছে না। তো অনেক সময় দেখা গেছে কি, মানে প্রায় সময় যখন ব্রাহ্মণবাড়িয়া ঢুকি, তখন ওই মানে কমরশালী মোড় থেকে ফকিরা পুল পর্যন্ত এই জায়গাটাতে অনেক জ্যাম থাকে। তো আমি প্রশাসন মহোদয় যারা আছেন ওদের কাছে আমি একটু অনুরোধ করে বলি, মানে আপনারা একটু চেষ্টা করেন এই ফকিরা পুল থেকে কমরশালী মোড় পর্যন্ত যাতে এই জ্যামটা না থাকে, এটার জন্য যেই পদক্ষেপ নেওয়া লাগে আপনারা অবশ্যই এই পদক্ষেপটা নেবেন এবং সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে কর্মকর্তা যারা আছে উপরের লেভেলে, যারা ট্রাফিক নিয়ন্ত্রণে আছে, ওরা যাতে আমার এই ভিডিওটা দেখে। এই হইলো আমার মূল উদ্দেশ্য। আর শহরের পরিবেশটা আমি দেখানোর চেষ্টা করছিলাম, তো আমি ঘুরে ঘুরে দেখাইলাম। তো এই পাশের বিল্ডিংটা কিন্তু হচ্ছে আমিন কমপ্লেক্স, আমিন কমপ্লেক্স মানে লেভিট হাসপাতালের উপরে। মানে এই যে দেখা যাচ্ছে এটা কিন্তু সুইমিং পুল, মানে 10 তলার উপরে সুইমিং পুল এবং আপনার restaurant and swimming pool, খুব সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। আমি একদিন গেছিলাম, যাইয়া দেখলাম, মানে আমার কাছে অনেক ভালো লাগছে। তো আপনারা এক সময় ঘুরে যেতে পারেন আমিন কমপ্লেক্সের 10 তলার উপরে কত সুন্দর চমৎকারভাবে সুইমিং পুল করে রাখছে। আর শহরে আসলে কাচ্চি ভাই কিন্তু ফাইকপাড়া। কাচ্চি ভাই না নামকরা, যে নামকরা কাচ্চি ভাই, মানে যারা শহরে আসলে ওখানে শুধু একবার চেষ্টা করেন কাচ্চি খাওয়ার জন্য, কাচ্চি ভাইয়ে যায়া। তো যাই হোক, কাচ্চি ভাইয়ে আমি এখন পর্যন্ত যাইতে পারি নাই, তবে আপনাদেরকে দাওয়াত করলাম, যেহেতু খুব টপে আছে বর্তমানে, খুব জনপ্রিয়, তাই একবার কাচ্চি ভাই আইসা ঘুরে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।